তো এই মুহূর্তে সব থেকে বড় খবর, আপনারা যারা যারা ইনুমারেশন ফর্ম ফিল আপ করবেন অর্থাৎ SIR ফর্ম ফিল আপ করবেন, তাদের কারোরই কোন রকম ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। শুধুমাত্র SIR ফর্ম ফিল আপ করলেই কিন্তু প্রত্যেকের নাম ড্রাফট ভোটার লিস্টে উঠবে। এ কথা নির্বাচন কমিশন আজকেই পোস্ট করে জানিয়েছে। আমি রিপিট করছি, আপনারা যারা যারা SIR অর্থাৎ ইনুমারেশন ফর্ম ফিল আপ করবেন তাদের কিন্তু কোনো রকম কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। শুধুমাত্র SIR ফর্ম ফিল আপ করলেই প্রত্যেকের নাম কোনো রকম ডকুমেন্ট ছাড়াই প্রত্যেকের নাম SIR এর ড্রাফট ভোটার লিস্টে উঠবে। আর সেই পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, পোস্টটি আজকেই করা হয়েছে। দেখতে পাচ্ছেন Chief Electoral Officer West Bengal অর্থাৎ সিইও ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এই পোস্টটা করা হয়েছে, যেখানে বলা হয়েছে 4 নভেম্বর 2025 থেকে শুরু হবে জনগণনা ফর্ম বিতরণ এবং সংগ্রহের কাজ। চলবে 4 ডিসেম্বর 2025 পর্যন্ত, অর্থাৎ এক মাস পর্যন্ত কিন্তু ফর্ম দেওয়া এবং জমা নেওয়ার কাজ চলবে। গণনা পর্বে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর 2025 পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই খসড়া ভোটার তালিকায় নাম উঠবে। দেখতে পাচ্ছেন, পূরণ করা গণনা ফর্ম সই করে জমা করলেই কিন্তু খসড়া ভোটার তালিকা অর্থাৎ ড্রাফট ভোটার লিস্টে প্রত্যেকের নাম উঠবে। এই পর্বে ফর্মের সাথে কোনো নথি দেওয়ার প্রয়োজন পড়বে না। প্রথম পর্যায়ে কিন্তু গণনা ফর্ম অর্থাৎ SIR ফর্ম ফিল আপ করলেই ড্রাফট ভোটার লিস্টে নাম উঠবে এবং প্রথম পর্বে SIR ফর্ম ফিল আপে কারোর কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। ডকুমেন্ট ছাড়াই কিন্তু আপনার নাম SIR এর ড্রাফট ভোটার লিস্টে উঠবে। তবে এরপরে একটা তবে আছে বা কিন্তু আছে, সেটা হলো শুধুমাত্র খসড়া তালিকা প্রকাশের পর নোটিশ জারি হলে সেই অনুযায়ী গণনা ফর্মে উল্লেখিত যে কোনো একটি নথি জমা করতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশন আজকে পোস্ট করেছে, আপনি ইনুমারেশন ফর্ম ফিল আপ করবেন, সেই ফর্মের সঙ্গে কোন রকম ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন নেই। ডকুমেন্ট ছাড়াই কিন্তু আপনার নাম SIR এর যে ড্রাফট ভোটার লিস্ট সেই ভোটার লিস্টে উঠবে। তবে এই যে খসড়া তালিকা প্রকাশ করা হবে, এই খসড়া তালিকা প্রকাশের পর যাদের যাদের কাছে নোটিশ যাবে অর্থাৎ হিয়ারিং নোটিশ যাবে, তাদের কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট তাকে দিতে হবে।
পাশাপাশি অনেক কিছু পোস্ট করা হয়েছে আজকেই, যেমন বাংলা একটি ফর্ম প্রকাশ করা হয়েছে, ইনুমারেশনের যে বাংলা ফরম্যাট সেই ফরম্যাটটাও প্রকাশ করা হয়েছে। আমি ইতিমধ্যেই কিন্তু এই নিয়ে ভিডিও করেছি যে পশ্চিমবঙ্গের SIR ফর্ম আপনারা বাংলাতে কিভাবে ফিল আপ করবেন এবং বাংলা ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, কি কি ফরম্যাট রয়েছে সেটা দেখিয়েছি। পাশাপাশি এটাও একটা পোস্ট করা হয়েছে যে আমি এনুমারেশন বা গণনা ফর্ম কিভাবে পেতে পারি। বলা হয়েছে এনুমারেশন ফর্ম, গণনা ফর্ম বুথ লেভেল আধিকারিকদের কাছ থেকে পাবেন। প্রত্যেক ভোটারের নাম, ছবি, ভোটার তালিকায় থাকা ঠিকানা এবং অন্যান্য তথ্যাদি সমেত দু কপি এনুমারেশন ফর্ম অর্থাৎ গণনা ফর্ম বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলও বাড়ি বাড়ি গিয়ে সরবরাহ করবে। অর্থাৎ প্রত্যেকের নামে নির্দিষ্ট দুটো করে ফর্ম থাকবে, যে ফর্ম কিন্তু আপনাদের বাড়িতে বিএলও গিয়ে দিয়ে আসবে এবং সেটা বিএলওই কালেক্ট করে নিয়ে আসবে। পাশাপাশি ভোটারের অনলাইন অর্থাৎ ইসিআই নেট অ্যাপ অথবা voters.eci.gov.in ব্যবহার করেও কিন্তু আপনারা ফর্ম ডাউনলোড করতে পারেন, অর্থাৎ অনলাইন থেকে কিন্তু এই ফর্মটি ডাউনলোড করতে পারেন। এবার যেহেতু বলা হয়েছে যে প্রথম ড্রাফট লিস্টে প্রত্যেকেরই নাম উঠবে কোন রকম ডকুমেন্ট ছাড়া, কিন্তু ড্রাফট লিস্ট আসার পর যাদের কাছে নোটিশ যাবে তাদের কিন্তু ডকুমেন্ট দেখাতে হবে। নির্বাচন কমিশনের দেওয়া 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট তাদের দেখাতে হবে। ডকুমেন্টের মধ্যে কি রয়েছে আমি সেই ডকুমেন্টের লিস্টও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, গণনা ফর্মে বিস্তারিত তথ্য প্রদানের জন্য নির্বাচকরা voters.eci.gov.in ওয়েবসাইটে পূর্ববর্তী SIR নির্বাচক তালিকায় তাদের এবং সংশ্লিষ্ট আত্মীয়দের নাম যাচাই করতে পারেন। সহায়তার জন্য নির্বাচকরা সংশ্লিষ্ট বিএলওদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী SIR নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তাদের কিন্তু ইআরও নোটিশ পাঠাবে। আমি বলছি আবারও, যে সকল নির্বাচকদের গণনা ফর্মে প্রদত্ত পূর্ববর্তী SIR নির্বাচক তালিকার বিবরণ ডেটাবেসে উপলব্ধ নেই বা ডেটাবেস মিলছে না, তাদের কিন্তু বিএলও ইআরও নোটিশ পাঠাবেন। নোটিশ পাওয়ার পর নির্বাচককে নিম্নলিখিত বিভাগ অনুযায়ী নথি প্রদান করতে হবে। যদি আপনার নাম না মেলে বা যদি আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে না থাকে, সেক্ষেত্রে কিন্তু ইআরও আপনার বাড়িতে নোটিশ পাঠাবে এবং সেই নোটিশ পাঠানোর পর কিন্তু 12টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে অবশ্যই দেখাতে হবে। ডকুমেন্টের মধ্যে কি রয়েছে? ভারতে 1/7/1987 সালের আগে জন্মগ্রহণকারী, অর্থাৎ যদি আপনার জন্ম 87 সালের আগে হয়, সেক্ষেত্রে ডকুমেন্ট রয়েছে জন্ম তারিখ অথবা জন্মস্থানের প্রমাণপত্র লাগবে, অর্থাৎ জন্ম তারিখ বা জন্মস্থানের প্রমাণপত্র কিন্তু একটি ডকুমেন্ট আপনাকে দিতে হবে।
এরপরে ভারতে 1/7/1987-র পর 2/12/2004-এর মধ্যে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট লাগছে? জন্ম তারিখ এবং অথবা জন্মস্থান প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে, অর্থাৎ আপনার যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। পাশাপাশি জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতা বা মাতার যে কোনো একটি ডকুমেন্ট কিন্তু দেখাতে হবে। যদি আপনার কাছে কোনো কারণে নোটিশ যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্ট পাশাপাশি আপনার বাবা মায়ের ডকুমেন্টও দেখাতে হবে। এবার দেখুন, ভারতে 2/12/2004-এর পর জন্মগ্রহণকারী, অর্থাৎ যারা 2004-এর পর জন্মগ্রহণ করেছেন তাদের জন্য জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে নিজের জন্য যে কোনো একটি ডকুমেন্ট লাগবে। জন্ম তারিখ এবং অথবা জন্মস্থানের প্রমাণস্বরূপ নিম্নোক্ত তালিকা থেকে পিতার জন্য যে কোনো একটি ডকুমেন্ট লাগবে এবং মায়ের জন্য একটি ডকুমেন্ট লাগবে। 2004-এর পর যদি আপনার জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট লাগবে, আপনার মায়ের ডকুমেন্ট লাগবে এবং আপনার বাবার ডকুমেন্ট লাগবে, জন্ম প্রমাণপত্র, পাশাপাশি কিন্তু জন্মস্থানের প্রমাণপত্র, যদি 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে। এবার ভারতের বাইরে জন্মগ্রহণকারী বিদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধীকরণের শংসাপত্র পেশ করুন। যারা নিবন্ধীকরণ বা স্বাভাবিকরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের অর্জন করেছেন, নাগরিকত্ব নিবন্ধনের শংসাপত্র প্রদান করুন। এইবার যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে, সেই ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছে। যে নথিগুলি জমা দিতে হবে তার একটি সংক্ষিপ্ত তালিকা, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্ট আপনাদের জমা করতে হবে সেই সমস্ত ডকুমেন্টের তালিকা। নিজের বাবা ও মায়ের কথা যদি উপরে উল্লেখ করা থাকে, তাহলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা স্বপ্রত্যয়িত নথি আপনাকে জমা করতে হবে। প্রথমত, যে কোনো পরিচয়পত্র, পেনশন পেমেন্ট অর্ডার, যেটি কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, রাষ্ট্রায়ত্ত সংস্থা, যে কোনো নিয়মিত কর্মী পেনশন প্রাপকদের দেওয়া হয়েছে, এ দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে। পরবর্তী 2 নাম্বার, যে কোনো পরিচয়পত্র, শংসাপত্র, নথি যেটি 1/7/1987-র আগে পূর্বের সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃপক্ষ কর্তৃক যে সার্টিফিকেট প্রদান করা হয়েছে, সেই সার্টিফিকেট দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে। 3 নম্বরে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। 4 নাম্বার পাসপোর্ট রয়েছে। 5 নাম্বার স্বীকৃত পর্ষদ, বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দিতে হবে। এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। 6 নাম্বার রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসস্থানের শংসাপত্র দিতে হবে। 7 নাম্বার বনভূমি অধিকার শংসাপত্র দিতে হবে।
8 নাম্বার, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনন্য অগ্রসর শ্রেণী অর্থাৎ SC, ST, OBC caste certificate দিলেও আপনি SIR করতে পারবেন। 9 নম্বরে নাগরিকদের জাতীয় রেজিস্টার অর্থাৎ NRC যাদের রয়েছে তাদের সার্টিফিকেট দিলেই চলবে। 10 নাম্বার, রাজ্য স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি পারিবারিক রেজিস্টার অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট দিয়েও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। 11 নম্বরে কোনো জমি বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র। 12 নম্বর, আধারের জন্য কমিশনের 9/9/2025 তারিখের নির্দেশ নাম্বার 23/2025 প্রযোজ্য হবে, অর্থাৎ যেটা সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল সেটা কিন্তু প্রযোজ্য হবে। অর্থাৎ শুধুমাত্র আপনি আপনার পরিচয়পত্র হিসাবে আধার কার্ড প্রদান করতে পারেন, পরবর্তী সময় কিন্তু আপনাকে নির্দিষ্ট 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখাতে হবে। পাশাপাশি 13 নম্বর ডকুমেন্ট, 13 নম্বর ডকুমেন্টও কিন্তু রয়েছে এখানে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের জন্য 13 নম্বর ডকুমেন্ট রয়েছে, যেটি হলো 1/7/2025 অনুযায়ী বিহারের SIR এর নির্বাচক তালিকার নির্যাস। তো এটি হলো নিয়ম, অর্থাৎ স্পষ্ট করে জানিয়ে রাখি, যদি আপনার বাবা মায়ের নাম 2002 সালের লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু বাবা মায়ের ডকুমেন্ট লাগবে। পাশাপাশি 1987-র পর 2004-এর মধ্যে যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে আপনার বাবা অথবা মায়ের যে কোনো একজনের ডকুমেন্ট লাগবে। এবং 2004-এর পর যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া যে কোনো 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে দেখাতে হবে, পাশাপাশি বাবা মায়ের ডকুমেন্ট কিন্তু দেখাতে হবে। এটা হলো নতুন নিয়ম। তো প্রথমত বললাম যে শুধুমাত্র ইনুমারেশন ফর্ম জমা করলেই কিন্তু প্রত্যেকের নাম ড্রাফট ভোটার লিস্টে আসবে। কিন্তু ড্রাফট ভোটার লিস্ট প্রকাশের পর নির্বাচক কমিশন দেখবে যে কাদের কাদের নোটিশ পাঠানো উচিত। যাদের বাড়িতে নোটিশ যাবে তাদের কিন্তু প্রত্যেকেরই ডকুমেন্ট দেখাতে হবে, এটা ছিল নিয়ম। আমি বাংলা ফরম্যাটে যে ফর্মটা প্রকাশ হয়েছে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে, সেই ফর্মটার সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি দেখিয়েছি। আপনাদের কাছে হয়তো বাংলা ফরম্যাট এবং ইংলিশ ফরম্যাট যেটা যারা চাইছেন সেটা আপনারা ফিল আপ করতে পারেন, সেই ফর্মও কিন্তু আসবে। পাশাপাশি যারা অফলাইন ফর্ম ফিল আপ করতে চাইছেন না তারা অনলাইন থেকেও ফর্ম ডাউনলোড করতে পারবেন এবং অনলাইন থেকেও ফর্মটা ফিল আপ করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ডিটেলস বোঝাতে পেরেছি। আজকেই কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই সমস্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, আর এই নিয়মে কিন্তু পশ্চিমবঙ্গ সহ যে 11টি রাজ্য সেই রাজ্যে কিন্তু SIR হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।